ওই মেয়েটার পাল্লায় পড়ে আমাকে অনেক কষ্ট দিছিল। মানে এরকম যেন আর কোনো মেয়ের জীবনে না হয়, কারো স্বামী যেন এরকম না করে।
আপনি জানতেন যে রহিম পূর্বে বিবাহিত ছিল, তার দুইটা সন্তান আছে, এটা কি জানতেন?
আমি প্রথমে জানতাম না, বিয়ের তিন মাস পরে জানতাম।
হচ্ছে রহিম কাতার থেকে, আজ থেকে তিন বছর আগে। তো হঠাৎ টিকটকে তার সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার এক পর্যায়ে সেও কথা বলতো, আমিও কথা বলতাম। প্রতিদিন প্রতি রাত ফোন দিত, আমি কাতার থেকে তারে প্রতিদিন প্রতি রাত ফোন দিতাম। এমন কোনো দিন যায় না তার সাথে যে আমি কথা বলি নাই। কথা বলতে বলতে এক পর্যায়ে সে আমারে বললো কি, এই এরকম কথা বললে বা সমস্যা হবে বা এরকম কিছু হবে। তা আমি তার বললাম ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি, তোমাকে আমি মোবাইলে বিয়ে করি। পরে সে কি করলো, তার গ্রামের একটা কাজীর সাথে কথা বলছে। ওই কাজীর সাথে কথা বলা, ওই কাজী ওনাকে আমাকে গ্রুপে একসাথে অ্যাড করে তার সাথে আমার বিয়ে পড়াই দেয়। উনি যখন বিয়ে হয়, কাজী কিন্তু একটা কথা বলছিল তখন, সে বলছিল কি, আপনাদেরকে মৌখিক বিয়ে পড়া দিতেছি আমি এখন, কিন্তু আপনাদের বিয়ে অরিজিনালি হবে দেশে আসলে, দেশে আসলে সাইন করতে হবে কাগজে, সাইন করার পরে তারপর আপনাদের অরিজিনালি বিয়ে হবে এবং আবার বিয়ে পড়াবো আপনাদের প্রয়োজন হলে। তো আমি এখানে একটা কথা বলি নাই, আহ, কথাটা এখন বলতে চাই। আমার কিন্তু বাড়িতেও আমার আহ, আমার বউ ছিল, দুইটা বাচ্চা আছে এখানে, কিন্তু এটা রেশমা জানতো
বিবাহিত থাকার পরও আপনি আরেকজন মেয়েকে বিয়ে করলেন, আপনি কি প্রথম স্ত্রীর অনুমতি নিয়েছিলেন?
না, নি নাই। পরে এইভাবে চলতেছিল এক বছর পরে সে আমাকে আহ, সবসময় প্রেশার দিত যে তুমি দেশে আসো। তো আমি রেশমাকে বললাম তুমি অপেক্ষা করো একটু, আমি চলে আসবো। তো সে অপেক্ষা করছে এক দেড় মাস। অপেক্ষা করার পরে সে বলতেছে আমি আর অপেক্ষা করবো না, তুমি যদি না আসো আমি সুইসাইড করবো। পরে আমি এটা শুনে আমি তো পাগল হয়ে গেছি এখানে। আমি বলছি না, তুমি সুইসাইড করার দরকার না, আমি আসতেছি এক সপ্তাহের ভিতরে। তো সে বললো আচ্ছা ঠিক আছে তাইলে। পরে এক পর্যায়ে আমি আহ, দেশে যাই। দেশে যাওয়ার পরে আমি বাড়িতে আট নয় দিন মতো অবস্থান করি। আমি কি করছি, নয় দিন আমি দেশে যাওয়ার পর নয় দিন পরে আমি তাকে রেশমাকে না বলে চলে গেছি তাদের বাড়িতে। সে আমাকে দেখে তো অবাক যে কিভাবে আসলা তুমি, আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাকে না বলে চলে আসছি। পরে তারা যেখানে থাকতো ওখানকার মানুষ মানে কানাঘুষা করতেছে। পরে তার মা কি করছে, আবার কাজী নিয়ে আসছে। কাজী দিয়ে আবার রেশমার আমার বিয়ে পড়াই দেয়। বিয়ে হওয়ার পরে আমরা একসাথে থাকি। থাকার পরে আট দশ দিন থাকার পরে রোজার ঈদ ছিল তখন। আমি রেশমাকে বলতেছি, আমার স্ত্রীকে বলছি আমি দেশে চলে যাই, ঈদ যেত দেশে গ্রামে সবার সাথে ঈদ করবো, আমি অনেকদিন পরে বিদেশ থেকে আসছি, তো আমি দেশে চলে যাই। সে বলতেছে না তুমি দেশে যেতে পারবে না, তুমি আমার সাথে ঈদ করো। তো আমি বলতেছি না আমি দেশে চলে যাব। তার সাথে আমার একদিনের কথা কাটাকাটি হয়। ঈদের একদিন পরে আমি রেশমাকে বলছি ঢাকা যাবো, আমার একটা কাজ আছে ঢাকা। ওইটা বলে আমি কি করছি, আমি গ্রামে চলে আসি। আমার গ্রামে আসার পরে কি করছি, আমি তার সাথে ঝগড়া করে আমি তার নাম্বার ব্লক করে দিছি, তার সাথে আমি কথা বলি না। পরে সে কি করছে, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বন্ধু সবার সাথে কথা বলছে, প্রায় প্রায় মানুষের সাথে, আমার পরিবার, আমার মার সাথে, আমার বোনের সাথে কথা বলছে, সে সবার সাথে কথা বলতো, আমার খোঁজ নিত, কিন্তু আমি তার সাথে কথা বলতাম না। সে অনেক চেষ্টা করতো কথা বলার জন্য। প্রায় তার সাথে আমার এক মাস কোনো যোগাযোগ নেই। পরে আমি একদিন যে কোনো একজন মানুষের কাছে শুনলাম রেশমার আহ, বিয়ে হয়ে গেছে। তো আমি এটা বিশ্বাস করতে পারি নাই। আমি কি করছি, রেশমাকে ফোন দিচ্ছি সাথে সাথে রাত্রে বেলায় ফোন দিচ্ছি। আমি বলছি রেশমা কি করো? বলতেছে তুমি আমাকে কেন ফোন দিও না। তো আমি বললাম কি কেন, কি সমস্যা, ফোন দিব না কেন? তো সে আমাকে বলতেছে যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিছি, আমি আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে, আমি আমার স্বামী আসছে আজকে, ফ্যামিলিতে সমস্যা হইব, তুমি আমার ফোন দিও না। তখন তো আমি কথাটা শোনার পর ভাইয়া আমার আসমান ভেঙে মাথায় পড়ছে, আমি বিশ্বাস করতে পারতেছি না তখন। তো সে আমাকে বলতেছে হ্যাঁ, তার মারে দিল, তার মা আমার কথাটা বললো। এর একদিন পর থেকে তার সাথে আমি অনেক চেষ্টা করছি যোগাযোগ করতে, যোগাযোগ করতে পারি না। তো আমি এখন তাকে আমি ফিরে পেতে চাই ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
রহিমের সাথে আমি রিলেশন করি টিকটকের মাধ্যমে। রিলেশন করার পরে আমরা দুজনে বিয়েও করছি।
আপনি জানতেন যে রহিম পূর্বে বিবাহিত ছিল, তার দুইটা সন্তান আছে, এটা কি জানতেন?
আমি প্রথমে জানতাম না, বিয়ের তিন মাস পরে জানছি।
ও আপনাকে গোপন করে বিয়ে করেছে?
হ্যাঁ, প্রথমে আমাকে গোপন করছিল সবকিছু।
যখন আমাদের মোবাইলে বিয়ে হয়েছে তখন
বিয়ের তিন মাস পরে আমি সবকিছু জানতে পারি। তারপরেও ওর সাথে আমি সংসার করতে চাই, কিন্তু ও আমার সাথে সংসার করতে চায় নাই।
না ভাইয়া, মোবাইলে বিয়ে হওয়ার পরে জানছে সে, যখন প্রথমে মোবাইলে বিয়ে হয় আমাদের, এরপরে সে জানছে বিদেশে।
ও আমার সাথে একেবারেই অভিনয় নাটক করেছে। এখন আমি অন্য জায়গায় সংসার করছি, বিয়ে হয়েছে আমার এখন অন্য জায়গায়। ওকে আমি ডিভোর্স করে বিয়ে করছি অন্য জায়গায়, মানে আমার ফ্যামিলি থেকে বিয়ে দিয়েছে।
যে সংসারে আছেন অন্তত সেই সংসারটা ভালো মতো করেন, এটাই আমরা অনুরোধ করব। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি প্রথম স্ত্রীর কথা গোপন করে এই মেয়ের সাথে সম্পর্ক করেছেন, তারপরে মোবাইলে বিয়ে করেছেন, এরপরে তো মেয়েকে জানিয়েছেন।
জি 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 জি।
তো আপনি মোট কথা প্রতারণার আশ্রয় নিয়েছেন আপনি। আপনার স্ত্রী, আপনার প্রথম স্ত্রী যদি আপনার সাথে সেম কাজটা করতো, আপনার কাছে কেমন লাগতো?
নিশ্চয়ই খারাপ লাগতো।
তা আপনি এই কাজটা কি বুঝে করলেন? আমার তো মনে হয় না আপনি প্রথম স্ত্রীর সাথে কোনো ঠিকমতো যোগাযোগ রাখছেন, আপনি সন্তানদের ঠিকমতো খরচ টরচ দিচ্ছেন।
জি জি জি।
আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার প্রথম স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট?
যেহেতু আমি এগুলা করছি, হয়তো সে সন্তুষ্ট না, তারে আমি অনেক আহ, শারীরিক মানসিক টর্চার করছি তারে।
আপনার এ কথা বলতে লজ্জা হচ্ছে না ভাইজান?
জি। আমি উত্তপ্ত, আমি আমি বলতে পারতেছি না আমি নিজে কি করেছি, আমি নিজেও জানি না। আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য না এই কাজটা করার জন্য।
ছেলে মেয়ের বয়স কত?
মেয়ের বয়স আট বছর, ছেলের বয়স তিন বছর।
মেয়ের বয়স কত বছর?
আট বছর।
তো সে ইতিমধ্যে বুঝতে শুরু করেছে, কিছুটা হলেও তো বোঝে। তার মাকে যে আপনি বঞ্চিত করছেন, টর্চার করছেন, এগুলো তো সামনেই করেছেন, করেন নাই?
জি।
তো আপনার কি মনে হয় না যে এগুলোর জন্য আপনাকে কখনো না কখনো ভুগতে হবে, বা এখনো ভুগছেন আপনি? আপনার মনে হচ্ছে না?
জি।
আপনি আমাদের কাছে প্রোগ্রামে অংশ নিয়েছেন কেন? আপনার দ্বিতীয় স্ত্রীকে পাওয়ার জন্য, তাই তো?
আমি আমার মনের কষ্ট কথাটা আপনাদের লাভ গুরুতে শেয়ার করার জন্য, আমি লাভ গুরু শুনি সবসময়, আমি আমার দুঃখটা এখানে শেয়ার করার জন্য আমি।
আপনার মনের কষ্ট কোন জায়গায় বলেন তো? আপনি কোন জায়গায় কষ্ট, কেন কষ্ট পাচ্ছেন? আপনি তো এটার কারণে কষ্ট পাচ্ছেন না যে প্রথম স্ত্রীর সাথে প্রতারণা করেছেন, বঞ্চিত করেছেন, টর্চার করেছেন, এই জন্য কষ্ট পাচ্ছেন, তা তো না। আপনি কষ্ট পাচ্ছেন এই কারণে যে দ্বিতীয় স্ত্রীকে ধরে রাখতে পারলেন না, সেই কারণে কষ্ট পাচ্ছেন, তাই না?
জি।
ব্যাপারটা কি ঠিক হচ্ছে?
আমি নিজেও জানি না। আমি আসলে আপনাদের লাভ গুরুর মাধ্যমে আমি এই কথাটা বলতে চাই, আমি যদি আমার প্রথম স্ত্রীকে কোনো কষ্ট দিয়ে থাকি আমি তার কাছে ক্ষমা চাই লাভ গুরুর মাধ্যমে, এবং আমি যদি রেশমার কোনো কষ্ট দিয়ে থাকি রেশমার কাছে আমি ক্ষমা চাই এখানে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে রহিম সাহেবের প্রথম স্ত্রী, তাকে আমরা ফোনে নিয়েছি, আমরা তার সাথেও একটু কথা বলবো।
আপনারা তো দেখেছেন রহিম সাহেব তার প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে এক টিকটকার মেয়ের প্রেমে পড়েছিল এবং তাকে বিয়ে করে প্রথম স্ত্রীকে অনেকভাবেই নির্যাতন বলেন, অত্যাচার বলেন এবং অনেকভাবেই তাকে বঞ্চিত করেছে, যেটা রহিম সাহেব নিজেই স্বীকার করছিলেন। তো আমরা তার প্রথম স্ত্রীকে আমরা ফোনে নেওয়ার চেষ্টা করেছি এবং আমার মনে হয় মুন্নি ভাবি আমাদেরকে শুনতে পাচ্ছে। আসসালামু আলাইকুম ভাবি, আপনি কবে জানলেন যে সে এরকম একজন মেয়েকে বিয়ে করে ফেলেছে আপনাকে না জানিয়ে?
ওয়ালাইকুম সালাম। আমি তো যখন এ, কয়েক মাস ধরে কথা বলতেছে ওই বিদেশ থেকে, তখন জানছিলাম ওখান থেকে। তারপর ওই মেয়েটার সাথে আমি কথা বলছিলাম, মেয়েটার কথা বলে মানা করছি, মানে ওর সাথে কথা না বলার জন্য, মানে ওর ছেলে আছে, ওর মেয়ে আছে, সব ওই মেয়েকে বলছিলাম। তারপরেও মেয়েটা শুনে নাই। তারপর এখানে যখন আসে বাড়িতে, তারপর বাড়ি বাড়িতে আসার পর মানে কয়েকদিন পরে ও ওখানে চলে যায়, ছয় সাত দিন পরে ওখান থেকে আবার আসে, আবার এখান থেকে আমার সাথে ঝগড়া করে আবার চলে যায়। ওরকম তিন চারবার চলে গেছে ওখানে। আমি অনেক কষ্টে ছিলাম, যখন উনি বাড়িতে আসছিল তখন অনেক কষ্টে ছিলাম আর কি। ওই মেয়েটার পাল্লায় পরে আমাকে অনেক কষ্ট দিছিল, মানে এরকম যেন আর কোনো মেয়ের জীবনে না হয়, কারো স্বামী যেন অন্য- এরকম না আর না করে। একটি ছেলে একটি মেয়েকে নিয়ে আমি অনেক কষ্ট করেছি, আমার বাবার বাড়িতেও কেউ নেই, অনেক কষ্ট করছিলাম।
আপনার স্বামী কি আপনাকে মারধর করতো?
হ্যাঁ।
আপনাদের বিয়ে কি প্রেম করে হয়েছে না ফ্যামিলিগতভাবে বিয়ে করেছিলেন আপনারা?
না, আমাদের ফ্যামিলিগত বিয়ে হয়েছিল।
আপনি কি বলতে পারেন যে এই যে মেয়েটা আমাদের সাথে লাইনে আছেন, আপনার প্রথম স্ত্রী, কবে বিয়ে করেছেন তাকে?
নয় বছর আগে।
বিদেশে গেছেন কবে?
আমি বিদেশ অনেক আগে থেকে, আমি বিদেশ আপনার দুই হাজার এগারো সাল থেকে আমি বিদেশে।
তার মানে আপনি খুব বেশি সময় আপনার স্ত্রীকে দেননি কখনোই।
জি।
কয় বছর পর পর ছুটিতে আসতেন দেশে?
এক বছর দেড় বছর পরে যায়, দুই বছর পরে যায়, এরকম। আমার আহ, ছুটির কোনো টাইম নাই।
আপনি কি কখনো আপনার স্ত্রীর পরকীয়া বা অন্য ছেলের প্রতি মনোযোগ বা কোনো খারাপ কিছু কখনো দেখেছেন, কখনো পেয়েছেন?
না, পাই নাই।
আপনার স্ত্রীর কখনো কোনো দিক দিয়ে কমতি ছিল? আপনার কাছে মনে হয়েছে এই স্ত্রীকে দিয়ে আপনার হচ্ছে না, মন ভরছে না, এমন কোনো ব্যাপার ছিল?
না, ছিল না।
তাহলে এটা কেন করলেন আপনি?
এটা আমি আমার ভুল, আমি নিজে স্বীকার করতেছি যে আমার ভুল হয়েছে এটা।
না না, আপনি ভুল স্বীকার এত সহজে করলে কেমনে হবে?
আমি আজকে
আপনি আমাকে একটা কথার উত্তর দেন, আপনার স্ত্রীর চাহিদা কেমন ছিল? আপনার কাছে সবসময় অনেক কিছু চাইতো, এরকম ব্যাপার আছে নাকি?
না, সে কখনো আমার কাছে কিছু চায় নাই, আবদার করে কিছু চায় নাই সে। আমি যেটা দিতাম সেটাই। আমি আমার ভুল আমি স্বীকার করতেছি, আমি ক্ষমা চাচ্ছি তার কাছে আমার ভুলের জন্য। বারবার তার কাছে ক্ষমা চাচ্ছি, সে যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি জেনে না জেনে অনেক ভুল করছি, অনেক কিছু করছি। আমি আর কিছু এরকম করতে চাই না দ্বিতীয়বার। আমি তার কাছে ক্ষমা চাই।
হ্যাঁ, আমার কাছে ওর কোনো ভুল নেই, আমি অনেক আগে ওকে ক্ষমা করে। আল্লাহ যদি আমার স্বামীকে হেফাজত করে, রহমত করে, যদি ভালো করে, তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আর কি। আপনারা যে আম- আমার জন্য এটুকু করছেন, মনে করেন আপনারা যে ওর ভুল ওর ভুল ওকে বুঝতে দিছেন, সেটাই আমার কাছে অনেক। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সন্তান দুটোকে আগলে নেন এবং স্ত্রীকে আগলে নেন। এমন স্ত্রী সবার কপালে জুটে না। আমরা এই প্রোগ্রামগুলো প্রচার করে থাকি, আমরা চাই, মনে থেকে চাই আমাদের সমাজ থেকে পরকীয়া কমুক, পরকীয়া বন্ধ হোক। যারা সুন্দরভাবে সংসার করতে চান তারা বিশ্বাসী হয়ে সেই সংসারটা করুন এবং ভালো থাকুন, এটাতেই মঙ্গল। আজ এই পর্যন্ত, আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ।